দিব না, এটা তো ঝামেলা হচ্ছে।
আপনার পুলিশ আমার লোকদেরকে হিরুঞ্চি বলার সাহস কই পায় উনি? এই সাহসটা উনাকে কে দিছে? এই পুলিশ টাকা নিছে, টাকা নিয়ে পুলিশ বিক্রি হয়েছে। আমার লোকগুলা চার সাইডের গাড়ি যাওয়ার পথ করে দিছে, চার সাইড দিয়ে গাড়ি যাচ্ছে, কোনো বিশৃঙ্খলা করে নাই।
হ্যাঁ ভাই, আমাদের যে ব্লকের যেগুলো আছে, এই ব্লকের তো তোমার দিব না, এটা তো ঝামেলা হচ্ছে।
মাইক দিয়ে মাইক। আপনার পুলিশ আমার লোকদেরকে হিরুঞ্চি বলার সাহস কই পায় উনি? এই সাহসটা উনাকে কে দিছে?
তোমার গলা ভেঙে গেছে, কথা বলা দরকার নাই।
স্যার জবাব দেন, জবাব দেন, আপনার কাছে জবাব চাচ্ছি।
তুমি কি আমাদেরকে বলে না।
উনি বলছে, এই যে উনি বলছে,
এই এগুলো না করা, শোনো।
কথা বলবেন,
এই তুমি আসো আসো।
টাকা নিয়ে বিক্রি হয়ে গেছে। এই পুলিশ টাকা নিছে, টাকা নিয়ে পুলিশ বিক্রি হয়েছে। বিক্রি হয়ে এখন কালকে থেকে দেখেন আমরা এখানে আছি।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
কাদের কাছে বিক্রি হয়েছে?
কালকে
কাদের কাছে বিক্রি হয়েছে?
আমরা কালকে থেকে এখানে শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি। যখন মনে হলো বৃহস্পতিবার, ভাই ধাক্কা দিয়ে না, লোকজন গ্রামে যাবে, আমরা চার সাইডে দেখছেন পকেট গেটগুলো খুলে দিছি, কোনো গাড়ি ঘোড়া আটকেই নেই, আমরা গাড়ি চলতেছে।
ধাক্কা দিয়েন না ভাই, ধাক্কা দিয়েন না।
আজকে সারাদিন দেখছেন না গাড়ি চলতেছে। পুলিশ হঠাৎ করে এসে এগুলো নিয়ে যাচ্ছে। তার মানে পুলিশ এসে বলতেছে এরা জুলাই যোদ্ধা না, এরা হলো হিরঞ্চি। পুলিশ নিজে বলছে সন্ত্রাসী, তারপরে বলতে তোরা ভুয়া জুলাই যোদ্ধা। পুলিশ এগুলো বলার সাহস পাইছে একটাই উদ্দেশ্য, পুলিশ যেই দলগুলো চায় না যে জুলাই যোদ্ধারা নিজেদের অধিকার নিশ্চিত করতে পারে, যে জুলাই যোদ্ধারা এখানে এসে নিজেদের অধিকারের কথা বলে, যারা কিনা জুলাই যোদ্ধাদের মাথা বিক্রি করে চায়, যারা জুলাই যোদ্ধাদেরকে নিয়ে রাজনীতি করতে চায়, সেই সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছ থেকে এই পুলিশরা টাকা খেয়েছে। খেয়ে তারা আমাদেরকে কোনো, দেখেন কিছুক্ষণ আগে আমরা একটা লোক ধরছি যেখানে বিশৃঙ্খলা করতেছে, পুলিশকে বললাম তারা আটক করেন, পুলিশ তাদেরকে আটক করে নাই।
পুলিশ কোনো ধরনের সাহায্য করতেছে না, পুলিশ নিজে এখানে উচ্ছৃঙ্খল। পুলিশ এখানে কেউ হিরঞ্চি বলতেছে, কেউ লাঠি দিয়ে বাড়ি দিচ্ছে। কালকে পুলিশ নিজে বাড়ি দিছে, একটা বাড়ি আমাকে দিছে, আরো কিছু সহযোগীকে বাড়ি দিছে। এখানে পুলিশ নিজে বিশৃঙ্খলা লাগাচ্ছে। পুলিশ প্রশাসনের লোক ঢুকায়া ভাড়া কইরা কিছু লোকজন ঢুকায় উল্টাপাল্টা বক্তব্য দিয়ে জুলাই যোদ্ধাদেরকে প্রশ্নবিদ্ধ করতেছে পুলিশ।
আচ্ছা, শাহবাগে যে আন্দোলনটা চলতেছে, এখানে যে জুলাইয়ে আহত দের একাংশ আমার মনে হয়েছে এখানে এরা আসছে। এরা এসে এই যে জুলাই মোড়টা অবস্থান নিয়েছে, এখানে গাড়ির চলাচল বন্ধ আছে। এরা প্রথমে আমাদের যে ব্লকেট যেগুলো ছিল, এই ব্লকেটগুলো ব্যবহার করে এরা যান চলাচল বাধা দিচ্ছিল। তো এইটা দেখে এটা আমরা আসলে গতকালকে আমরা ওইভাবে খেয়াল করি না, কিন্তু আজকে যখন দেখলাম যে আসলে ঠিক হচ্ছে না, পরে আমরা কিন্তু এই ব্লকেটগুলো উঠে এনেছি যে আমাদের ব্লকেট ব্যবহার করে যেন এই ওদের যে পারপাসটা সার্ভ না হয়, এই জন্য আমরা এটা উঠে এনেছি, কথাও বলছি। এটা আপাতত নিয়ে গেছে। এখন ওরা এখনও আছে, যেহেতু তারা জুলাই আহত, আমরা এখনও পর্যন্ত দেখি কথাবার্তা বা আলাপ আলোচনা মাঝে মাঝে আমি ওদের সাথে যোগাযোগ করতেছি, চেষ্টা করতেছি, উপরের লেভেল থেকে কথা বলার চেষ্টা করছি যেন এরা শান্তিপূর্ণ একটা উপায়ে এরা এখান থেকে চলে যায়।